আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতে প্রথম আলো। মানবতা বিরোধী অপরাধ অনুশোচনা নেই শেখ হাসিনার। শেখ হাসিনাকে ত্রিশ দিনের মধ্যে আপিল করতে হবে। ভারতকে বাইশ বছর পর হারালো বাংলাদেশ। আইন শৃঙ্খলা পরিস্থিতি, সাবেক রাষ্ট্রপতির বাড়িতে ভাঙচুর, ককটেল হামলায় আহত তিন পুলিশ। জোটবদ্ধ নির্বাচনে প্রতীক নিয়ে বেকায়দায় বিএনপি। এখনও গণভোটের বিষয়ে নির্দেশনা পায়নি ইসি। আমার দেশ, হাসিনাকে ফিরিয়ে দেওয়ার দাবি জোরালো হচ্ছে। প্রত্যাবর্তন চুক্তি অনুযায়ী হাসিনাকে ফেরত পাঠাতে বাধ্য ভারত। ডক্টর খলিল অজিত দোভালের দ্বিপক্ষীয় বৈঠকে আলোচনা হতে পারে। মনে করি না ভারত ফেরত দেবে, তবে চাপ অব্যাহত রাখতে হবে, দিলারা চৌধুরী। বাংলাদেশের উচিত আন্তর্জাতিক মহলের সহযোগিতা নেওয়া, এম শহীদুজ্জামান। বাইশ বছর পর ভারতকে হারালো বাংলাদেশ, এশিয়ান কাপ বাছাই পর্ব। ট্রাইব্যুনালের রায়ে মাহমুদুর রহমানের ওপর নিপীড়ন প্রসঙ্গ। মাহমুদুর রহমানের মন্তব্য প্রতিবেদন, সামরিক বাহিনীর প্রয়োজন নয়া বন্দোবস্ত। নয়া দিগন্ত। হাসিনাকে ফেরাতে কনভিকশন ওয়ারেন্ট যাবে ইন্টারপোলে। হাসিনার মৃত্যুদণ্ডের রায়ে ভেঙে পড়েছে আওয়ামী লীগ। বাংলাদেশে বিনিয়োগে আগ্রহ, প্রধান উপদেষ্টার সাথে ডাচ মন্ত্রীর সৌজন্য সাক্ষাৎ। প্রার্থিতা নিয়ে বিক্ষোভ থামছেই না, বয়োজ্যেষ্ঠ ও বিতর্কিতদের বাদ দেওয়ার চিন্তা বিএনপিতে। ঢাকা উত্তর জামায়াতের কার্যালয় উদ্বোধন, আসন্ন নির্বাচন দেশ ও জাতির জন্য turning point, doctor Shafiq. S আলমের ব্যাংক ডাকাতির জের রেকর্ড পঁচিশ হাজার সাতশো চৌরানব্বই কোটি টাকা লোকসান ইউনিয়ন ব্যাংকের। যুগান্তর, আপিল না করলে গ্রেফতার হলেই ফাঁসি কার্যকর, প্রসিকিউটরের আইনি ব্যাখ্যা। শেখ হাসিনার মৃত্যুদণ্ডের পর চলছে নানা আলোচনা, আওয়ামী লীগের ভবিষ্যৎ কোন দিকে, দলটির রাজনীতি কার নেতৃত্বে হবে নাকি এভাবেই টিকে থাকবে তা নিয়ে নানা জল্পনা কল্পনা ডালপালা মেলতে শুরু করেছে। পর্যবেক্ষকরা বলছেন, শেখ হাসিনার রাজনৈতিক মৃত্যু ঘটেছে, বাংলাদেশের রাজনীতিতে আর ফিরে আসার সম্ভাবনা খুব কম। রাজনীতি অব্যাহত রাখতে হত্যাকাণ্ডের বিষয়ে আওয়ামী লীগের বক্তব্য লাগবে, আলতাফ পারভেজ। আওয়ামী লীগের নেতৃত্বে পরিবর্তন অবশ্যম্ভাবী, ডাক্তার জাহিদুর রহমান। জাতীয় নিরাপত্তা উপদেষ্টার ভারত সফর তাৎপর্যপূর্ণ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন সংশোধন সংবিধানে সুরক্ষিত, চ্যালেঞ্জ করার সুযোগ নেই। যারা এমন প্রশ্ন উত্থাপন করছেন তাদের আইনি সম্পর্কে কোনো ধারণা নেই, চিফ প্রসিকিউটর।
বন্দি প্রত্যাবর্তন চুক্তি অনুযায়ী সম্ভাবনা কম, হাসিনাকে ফিরিয়ে আনতে মূল ভরসা ইন্টারপোল। বাজেয়াপ্ত করার নির্দেশ ট্রাইব্যুনালের, হাসিনা কামালের যত সম্পদ। শহীদ পরিবারের অনুকূলে বন্দোবস্ত দেওয়ার ক্ষেত্রে আগে সরকারের অনুকূলে এনে রেকর্ড সংশোধন করতে হবে। পল্লবীতে যুবদল নেতা কিবরিয়া হত্যাকাণ্ড, খুনে জড়িত পাঁচজনই শীর্ষ সন্ত্রাসী মামুনের অনুসারী। নাসার নজরুলের একশো আশি কোটি টাকার স্থাবর সম্পদ জব্দ। ইনকিলাব। হাসিনার দিল্লিতে উত্থান, দিল্লিতেই পতন, ভারতের আস্ফালন। অবশেষে বাইশ বছরের আক্ষেপ ঘুচল, ভারতকে হারালো বাংলাদেশ। যারা ইসলামী মূল্যবোধকে লালন করবে, আগামী নির্বাচনে মানুষ তাদের ভোট দেবে। বরিশালে প্রতিনিধি সম্মেলনে এ এম এম বাহাউদ্দিন। তিরিশ দিনের মধ্যে আপিল না করলে গ্রেপ্তার হলেই শেখ হাসিনার মৃত্যুদণ্ড কার্যকর হবে। হাসিনা কামালকে ফেরাতে ভারতের কাছে পাঠাতে চিঠি প্রস্তুত হচ্ছে, পররাষ্ট্র উপদেষ্টা। সমকাল। শেখ হাসিনাকে ভারত থেকে ফেরাতে আইনি পদক্ষেপে বাংলাদেশ, মৃত্যুদণ্ডপ্রাপ্ত দুই আসামি দিল্লির জন্য নোট ভার্বাল প্রস্তুত করছে ঢাকা, ইন্টারপোলে যাবে দণ্ড হওয়া পরোয়ানা। বিশেষ কারাগারে মামুন, আরও একশো ষাট মামলার আসামি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নিষ্পত্তির পথে আরও চার মামলা। বন্দরের টার্মিনালে চুক্তি নিয়ে লুকোচুরি কেন, অভিমত মোহাম্মদের। এর নেতিবাচক পরিণতি দেশের মানুষ ভোগ করবে, অর্থনীতির ওপর প্রভাব পড়বে। কালের কণ্ঠ। বিদেশিদের কবজায় বন্দর, দীর্ঘমেয়াদী চুক্তিতে জোরাজুরি, স্বচ্ছতা নিয়ে প্রশ্ন। চট্টগ্রাম বন্দর বন্দরের সাতটির মধ্যে পাঁচ টার্মিনালেরই ইজারা সম্পন্ন, বাকিগুলোর আলোচনা চলছে। জাতীয় স্বার্থ বিপন্ন হওয়ার আশঙ্কা, মাসুলে খরচ বাড়ার ঝুঁকি, প্রতিবাদে শনিবার শ্রমিক কনভেনশনের ডাক। এবার ডাচ মন্ত্রীকে ডক্টর ইউনূস, আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না। ইন্টারপোলে সাজা পরোয়ানা জারির প্রস্তুতি প্রসিকিউশনের। শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় জাতিসংঘের মহাসচিবের মুখপাত্র, আমরা সব প্রেক্ষাপটেই মৃত্যুদণ্ডের বিরুদ্ধে। ন্যায় বিচার প্রতিষ্ঠা নিয়ে সংশয় অ্যামনেস্টি এইচ আর ডব্লিউ এর। ব্যারিস্টার মওদুদ ফ্যাসিস্ট হাসিনার পতন দেখে যেতে পারেননি, মির্জা ফখরুল। মতভেদ যেমনই হোক, ন্যায় বিচার প্রত্যাশিত, আটলান্টিক কাউন্সিলের বিশেষজ্ঞদের অভিমত। রাজনৈতিক বিভাজন আরও জোরালো হবে, রুদাবেহ শাহিদ। নয়াদিল্লির সামনে কঠিন সিদ্ধান্ত, মাইকেল কুগেলম্যান। সব পক্ষের দায়িত্বশীল নেতৃত্ব প্রাপ্য, এম ওসমান সিদ্দিক।
ঢাকায় চোদ্দ মাসে চারশো ছাপ্পান্ন হত্যাকাণ্ড, পল্লবীতে যুবদল নেতা খুনের নেপথ্যে আধিপত্য বিস্তার। রাজধানীতে চোদ্দ মাসের হিসাবে মাসে গড়ে তেত্রিশ খুন। বিকৃত লাশের ঘটনা বাড়ছে, নদী ড্রেন ও মিলছে লাশ। দশ মাসের রাজধানীতে একশো আটানব্বই হত্যাকাণ্ড, এই হিসাবে প্রতি মাসে বিশ হত্যা, ডিএমপি। হাসিনা কামালের সব সম্পদ বাজেয়াপ্ত করা হবে, প্রসিকিউটর তামিম। নির্ধারিত সময়ে আপিল না করলে গ্রেপ্তার হলেই মৃত্যুদণ্ড কার্যকর। আরও চার গাড়িতে আগুন, মাদারীপুরে সড়ক অবরোধ। সংগ্রাম, ঐতিহাসিক রায়, জনমনে স্বস্তি, শেখ হাসিনাকে ফেরানোই চ্যালেঞ্জ। পলাতক হাসিনা কামালকে ফেরাতে ইন্টারপোলে যাবে কনভিকশন ওয়ারেন্ট, রায়ের কপি ডিসির কাছে পাঠানোর পর কার্যকরের উদ্যোগ। কোথাও নেই আওয়ামী লীগ। পল্লবীতে যুবদল নেতা খুনের ঘটনায় স্ত্রীর মামলা, নির্দেশদাতা শীর্ষ সন্ত্রাসী মামুন আন্ডারওয়ার্ল্ডের চাঁদাবাজিতে বাধা। মৃত্যুদণ্ডপ্রাপ্ত হাসিনার পক্ষ নেওয়া শিক্ষকদের চাকরিচ্যুতি চান চার ছাত্র সংসদের জিএসরা। হাসিনার রায়কে ন্যায় বিচার প্রতিষ্ঠা বলছে বিএনপি। আন্তর্জাতিক বিশ্লেষকদের অভিমত, হাসিনা এখন ভারতের গালার গলার কাটা। ভারতকে হারিয়ে দীর্ঘ প্রতীক্ষার অবসান। জনকণ্ঠ, বহুমুখী চ্যালেঞ্জে তৈরি পোশাক খাত। ছাব্বিশ সালে এলডিসি গ্র্যাজুয়েশন, বিদ্যুৎ ও জ্বালানি সংকট, বন্দরের মাশুল বৃদ্ধি, আন্তর্জাতিক শ্রম সংস্কার বিধিনিষেধ সংকটে বাড়তে পারে। উৎসবমুখর নির্বাচন আয়োজনে সরকার অঙ্গীকারবদ্ধ, ডাচ মন্ত্রীকে প্রধান উপদেষ্টা। ভারত বাংলাদেশ সম্পর্ক উন্নয়নের নতুন বার্তা, দোভালের আমন্ত্রণে নিরাপত্তা উপদেষ্টা দিল্লি যাচ্ছেন আজ। হাসিনাকে ফেরাতে প্রয়োজনীয় সব করবে সরকার, ফেরত পাঠানো দিল্লির আবশ্যিক দায়িত্ব পররাষ্ট্র মন্ত্রণালয়। দেশে ফেরাতে দুই উপায় প্রত্যাবর্তন চুক্তি, ইন্টারপোল, প্রসিকিউশন। চূড়ান্ত অধ্যাদেশ ছাড়াই সাত কলেজ নিয়ে স্বতন্ত্র ভার্সিটি গঠনের সিদ্ধান্ত। শিক্ষা ক্যাডাররাই ক্লাস নেবেন, পুরো প্রক্রিয়ায় ঢাবি ও জাতীয় ভার্সিটি সহায়তা করবে। ইত্তেফাক, রাজধানীতে বাড়ছে হত্যাকাণ্ড, পরিসংখ্যান নিয়ে বিভ্রান্তি। ডিএমপি বলছে চলতি বছরে প্রথম দশ মাসে ঢাকায় একশো আটানব্বই হত্যা, কিন্তু পুলিশ সদর দপ্তর বলছে তিনশো একাত্তরটি। আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না প্রধান উপদেষ্টা। শততম টেস্টের মাইলফলকের পথে মুশফিক। নির্বাচনে স্পর্শকাতর কেন্দ্রে বডি ক্যামেরা ব্যবহৃত করা হবে। সৌদি যুবরাজ মোহাম্মদকে যুক্তরাষ্ট্রে জমকালো অভ্যর্থনা। সৌদি আর কে এফ পঁয়ত্রিশ যুদ্ধবিমান দিচ্ছে যুক্তরাষ্ট্র। খগোশি একজন বিতর্কিত সাংবাদিক ছিলেন ট্রাম্প। করতোয়া, বাইশ বছর পর ভারতকে হারালো বাংলাদেশ। চূড়ান্ত তালিকা প্রকাশ, প্রবাসী ভোটার নিবন্ধন শুরু আজ। দেশের মোট ভোটার বারো কোটি ছিয়াত্তর লাখ পঁচানব্বই হাজার একশো তিরাশি জন।
ইউনিসেফ থেকে চারশো বিশ কোটি টাকার ভ্যাকসিন কিনবে সরকার। সাত কলেজ নিয়ে ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় গঠনের সরকারের নীতিগত সিদ্ধান্ত। প্রাথমিকের সহকারী শিক্ষকদের এগারোতম গ্রেডে বেতন দিতে মন্ত্রণালয়ের চিঠি।